নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি খুঁড়ে কাটা। খুঁড়ে কাটার ডাটা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আরেকটা কথা বলছি, আমার চ্যানেলটা খুবই ছোট, তোমাদের যদি আমার এই রান্নাবান্না ভালো লাগে তা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো খুঁড়ে কাটা ডাটার রেসিপিটা রান্নাটা শুরু করি। এই দেখো খুঁড়ে কাটা, এই খুঁড়ে কাটার ডাটা অনেক হয়েছে, তো তুলে নিয়ে আসলাম পাতাগুলো ফেলে দিয়ে। এই খুঁড়ে কাটা দিয়ে না, ডাটা দিয়ে অনেক কিছু খাওয়া যায়, চচ্চড়ি মানে ডাটা যেমন খায় এমনি ডাটার থেকে খুঁড়ে কাটা ডাটা কিন্তু খুবই টেস্টি। তাই ভাবলাম আজকে একটু খুঁড়ে কাটা ডাটা রান্না করি। তাই কেটে নিচ্ছি, পরে তোমাদের রান্নাটা দেখাবো। একটু জলে সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এই ডাটা চচ্চড়ির মধ্যে কি কি মশলা দিব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দুটো কাঁচা লঙ্কা, এখানে একটু সর্ষা, এখানে কয়েক কোয়া রসুন, একটু আদা আর একটু পেঁয়াজ, এই সম্পূর্ণটা আমি বেটে দিব। আর সামান্য জিরা অ্যাড করছি। মশলাটা বেটে নিই। আমি তো নিজেই ভিডিও করি, নিজেই রান্না করি, যার জন্য আমি মশলাটা করা বা মাছ কাটা কিছু দেখাতে পারি না, আমি একা একাই করি, তার জন্য তার মশলাটা আমি বেটে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিলাম, একটু সামান্য নুন দিচ্ছি, নাহলে তেলটা ছিটে আসবে। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো। এখানে হচ্ছে যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু জিরা, এই বাটাটা এখন দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। ডাঁটাটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মানে তাদের মশলাটা একটু ভেজে দিই, তাহলে পরে ভালো হবে, নাহলে পরে ডাঁটা দিয়ে মশলাটা দিলে অতটা ভালো করে ভাজা হয় না, এইভাবে দিলে একটু বেশ মশলাটা একটু ভেজে তারপরে ডাঁটাটা দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ। টমেটো দিলে ভালো হয়, কিন্তু টমেটো আমার নেই তাই আমি দিচ্ছি না। তোমাদের তোমরা যদি করো এইভাবে টমেটো দিতে পারো, টমেটো দিলে খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, মানে ঝালই অল্প দিলাম, একটু লাল হবে, বেশি লাল না, হালকা লাল হবে, দেখতে ভালো লাগবে। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন ডাঁটাটা দিয়ে দিচ্ছি। ডাঁটাটা খুবই নরম, অল্প সিদ্ধ করলাম, একদম গলে গেছে। সামান্য একটু মশলা ধোয়ার বাটির জলটা দিচ্ছি, স্বাদ মতো নুনটা দেব। আগে আমি অল্প নুন দিয়েছি তেলে, সেইটা মাথায় রেখে আমাকে নুনটা দিতে হবে। আবার নুন কম হয়ে গেলেও ভালো হবে না, আর বেশি হয়ে গেলেও নুনটা বেশ ভালো লাগবে না খেতে। মশলা ডাঁটা কষানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন সামান্য জল দিব, একটু জল দিব। জল দিয়ে ঢেকে দিব, কেন কি ডাঁটা তো সেদ্ধই করা আছে আর হয়েও গেছে। এটা খুলে দিলাম। এবার একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। ডাঁটা চচ্চড়িতে চিনিটা না দিলে খেতে অত ভালো হয় না। আর দুই মিনিট রান্না করব, চিনিটা গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটু তেল, সর্ষের তেল, কাঁচা তেল দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে কুড়ে কাটা ডাঁটার চচ্চড়ি এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো হয় খেতে।
খুঁড়ে কাটা ডাটা রান্না কমপ্লিট। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। আমরা তো এমনি ডাটা খাই, আর যারা এই ডাটা পাবে না তারা কিন্তু এই এইভাবে এই মশলাগুলো দিয়ে এইভাবে ডাটা চচ্চড়ি করে খেয়ে দেখো, মানে এক থালা ভাত খেতে পারবে। তো আজকের মতো রান্না আমার এখানেই কমপ্লিট। আবার একটা নতুন রান্না নিয়ে আসবো। আজকের মতো টাটা।